কাঁচা ঘাস পর্যাপ্ত দিচ্ছেন না সারা তিন থেকে চারশো গ্রাম দিচ্ছেন তাই তো তবে এটা আমরা কোম্পানি থেকে যতটুকু জেনেছি যে একটা ছাগলের ওজন যদি বিশ কেজি হয় তাহলে প্রতিদিন এক কেজি পরিমাণ খাওয়ানো দানা দার ছাগলের ক্ষেত্রে যদি বিশ কেজি প্লাস হয় সেক্ষেত্রে সেই অনুপাতে বাড়ানো তো আপ আচ্ছা আচ্ছা পাঠ আচ্ছা পাঁঠাগুলোকে কতটুকু করে দিচ্ছেন এক দেড় কেজির আচ্ছা আপনি কোনো সাইড ইফেক্ট পেয়েছেন এই প্রোডাক্টের আলহামদুলিল্লাহ তাহলে এটা তো ভালো তাই না তাহলে সকল খামারিদেরকে তো আপনি সাজেস্ট করতেই পারেন তাই না ভালো গরু ছাগল গারোল যারা পালতেছে তাদের জন্য তাই তো এটা পঁচিশ কেজির বস্তার দাম কত টাকা পড়ে না আচ্ছা এগারোশো টাকা কেজি আচ্ছা তো এই যে পঁচিশ কেজির বস্তা এটা তো আপনাকে ফ্রি ডেলিভারি দিয়ে যাচ্ছে তাই না আচ্ছা ফ্রি ডেলিভারি তো আমরা জানতে পারলাম যে মমতাপুর খামারে খামারের রেডিমিক্সার পুষ্টিপুষি খাওয়ানো হয় তো আমরা সরজমিনে সেটা দেখতে আসলাম এবং ছাগলগুলো কেমন খায় সেটা আমরা নিজ চোখে দেখলাম এবং উনি এগারোশো নব্বই টাকায় ওনাকে ফ্রি ডেলিভারিতে দিয়ে দেয় আজকেও তো সম্ভবত পুনরাবস্থা আসলো তাই না আজকে আচ্ছা আজকে বড় অবস্থা আসছে আচ্ছা ঠিক আছে তো আমরা জানলাম যে প্রতি দশ থেকে পনেরো দিন পর পরে আপনি এরকম পনেরো থেকে বিশ বস্তা করে আপনি খামারে খামারি রেডিমিক্সার পুষ্টিপুষি নিচ্ছেন এবং এই ছাগলগুলো দেখতে পাচ্ছি খুবই রুচি করে খাচ্ছে খুবই সুন্দর আমরা এখানে যে আপনি বত্রিশটা উপাদান দৃশ্যমান বললেন সেটা আমরা আসলে দেখতে পাচ্ছি এখানে তিরিশ থেকে বত্রিশটা উপাদান দেখা যাচ্ছে আর বাকি উপাদান মেডিসিনের মতন ওটা মিক্স হয়ে গেছে কারণ দেখা যাচ্ছে না সব মিলে আটত্রিশটা উপাদান এখন এই যে খোলের বিষয়টা একটু জানতে চাবো অনেক খামারি ভাই বলে যে খোল নাকি এটা তো অনেক পরিমাণে বেশিতে খোলের কারণে কি কোনো ডিস্টার্ব হয়েছে না না কোনো সমস্যা নাই খোল ভালো খাইতো খোল ভালো খায় 5 মিনিট ভিজা রাখলেই খোলটা জিরো হয়ে যাচ্ছে একদম জিরো হয়ে যায় তাই তো আচ্ছা আমরা ওই পাশে দেখতে পাচ্ছি আপনার গারল এটা কি গারল না দুম্বা

ঠিক আছে আজকে আপুকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য টি এম এস জন্ড ফিশারিদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ